কিন্তু পিআর সিস্টেমে নির্বাচন হলে অবৈধ টাকার সরাসরি থাকবে না, গুন্ডারা ক্ষমতায় যেতে পারবে না, চাঁদাবাজি চিরতরে বন্ধ হয়ে যাবে। আজকে কি করতেছে আমরা সংসদ সদস্যরা? সংসদ সদস্যরা বিজি কি করে? বাজেট করে ব্রিজের উপরে। এই বাজেট কেন করে? চুরি করার জন্য। কিন্তু যদি আমি সংসদ সদস্য ওখানে না থাকি, ওখানে বাজেট হবে কিন্তু আমার চুরির ভাগ থাকবে না, শতভাগ কাজ হবে। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, এদেশের জন্য পিআর সিস্টেম সবচেয়ে নিরাপদ। সব দলের সৎ সব আদর্শের মানুষ তারা সংসদের সদস্য হিসাবে যাবে, তাদের মত ব্যক্ত করবে। গোটা বাংলাদেশের লাফালাফি, কাটাকাটি, মিছিল, মিটিং রাস্তায় না করে সংসদে বসে কথা বলবে, মানুষ নিরাপদে থাকবে, হরতাল থাকবে না, গুম থাকবে না, অবরোধ থাকবে না, কিচ্ছু থাকবে না। প্রত্যেকের আদর্শ সংসদে কথা বলবে, সমস্যা কোথায়? জাতীয় সংসদ হবে, নিরাপদ হবে। বলতে পারেন সংসদ বারবার ভেঙে যাবে। এখনো যদি পার্সেন্টেজে ভোট না পান তাহলে সংসদ ভাঙার কি সম্ভাবনা নাই? কি কথা বলেন না কেন? বলতে পারেন হুজুর সংসদ স্থায়ী হবে না, এটা দুর্বল কথা। বরং আমি মনে করি পিআর সিস্টেমে নির্বাচনের সংসদ স্থায়ী থাকবে। যদি মনে করেন হুজুর না স্থায়ী থাকবে না, তাহলে আমি প্রশ্ন করব, এখনো যদি সংখ্যাগরিষ্ঠতা কোনো মার্কা না পায়, কোনো দল না পায়, তাহলে সংসদের কি স্থায়িত্ব থাকে? তখন কি সংসদ দুর্বল হয় না? তো এখানেও দুর্বল হয়, এখানেও দুর্বল হয়। নেগেটিভ পজিটিভ উভয় জায়গায় আছে। যদি পিআর সিস্টেমে নেগেটিভ থাকে 2টা, পজিটিভ আছে 98টা। আর বর্তমান প্রচালিত নির্বাচনে যদি পজিটিভ থাকে 2টা, নেগেটিভ 98টা। দেখেন প্রত্যেক জায়গায় ভালো মন্দ আছে। আমরা ঔষধ সেবন করার আগে কি দেখি? ঔষধ সেবন করার আগে দেখি এইটাই সাইড এফেক্ট হতে পারে, এই সাইড এফেক্ট হতে পারে, কিন্তু তারপর ঔষধ সেবন করি কেন? সাইড এফেক্টের সংখ্যা কম কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা বেশি। ঠিক আমরাও দেখব পিআরের ভালো হওয়ার সম্ভাবনা বেশি না বর্তমান পরিচালিত নিয়মে ভোট হইলে ভালো হওয়ার সম্ভাবনা বেশি। যদি দেখি পিআরে নির্বাচন হলে ভালো হওয়ার সম্ভাবনা বেশি, তাহলে আমি অনুরোধ করব বাংলাদেশের জন্য পিআর সিস্টেম নির্বাচন সবচেয়ে নিরাপদ। পিআর সিস্টেম নির্বাচন করা উচিত। পিআর কারা চায় না? কে চায় না? পিআর চায় না যারা সন্ত্রাসী করে নির্বাচিত হতে চায়, তারা পিআর চায় না। যারা দখলদারি করতে চায় তারা পিআর চায় না। যারা অবৈধ টাকা দিয়ে ভোট ক্রয় করতে চায় তারা পিআর চায় না। আর যারা স্বচ্ছ সুন্দর আদর্শবান মানুষকে ক্ষমতা দিতে চায় তারা পিআর চায়। এবার আসুন, খুব সঙ্গীন অবস্থা দেশ। আমি এক টকশুতে আফগানিস্তানের উদাহরণ দিয়েছিলাম।
হেডলাইনে কি আসছে? আমরা ক্ষমতা গেলে আফগান বানাবো। আমি বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই, আফগান বানাবো কিভাবে? আফগান কি আমাদের দেশে নিয়ে আসবো না আমাদের দেশকে আফগান নিয়ে যাব? আফগান বানাবো কিভাবে বলেন, কিভাবে বানাবো? দেখেন, আমাদের আসলে চরিত্র স্বচ্ছতা আসে নাই। ওইখানে ওই জায়গায় আমি শুধু আফগানের উদাহরণ দেই নেই, আমি আফগানিস্তান, ইরান, আমেরিকা, রাশিয়া বিভিন্ন দেশের উদাহরণ দিয়েছি। আফগানের উদাহরণ কেন দিয়েছিলাম? 2021-এর 15ই আগস্ট তালেবান সরকার ক্ষমতায় বসে, একটা যুদ্ধ বিধ্বস্ত এলাকা, অর্থনীতি বলতে কিচ্ছু ছিল না। $10 বিলিয়ন আমেরিকা অবরোধ করেছে তাদের অর্থনীতি। ভণ্ডুল এক দেশ, যেখানে গোটা দুনিয়া মনে করছে যে তারা না খেয়ে মারা যাবে, দুর্ভিক্ষে গোটা আফগানিরা মারা যাবে। সেখানে আমরা কি দেখলাম? 2023-এর রিপোর্টে গোটা দুনিয়ার মধ্যে আফগানি মুদ্রা 9% প্রবৃদ্ধি হয়েছে। কেন হলো? আমি উদাহরণ দিতে কি চাইছিলাম, যেখানে একটা ভাঙ্গুল ভন্ডুল দেশে যেই অর্থনীতি অ্যাপ্লাই করার কারণে 9% তাদের প্রবৃদ্ধি বেড়েছে, আমরাও যদি বাংলাদেশের মধ্যে সেই অর্থনীতি অ্যাপ্লাই করতে পারি তাহলে আমাদের ভাঙ্গা অর্থনীতি ডেভেলপ হবে। এইটা ছিল আমার মূল উদ্দেশ্য। কিন্তু হেডলাইন আসছে কি, আমি আফগান বানায় ফেলাবো। চিন্তা করতে পারছেন? আফগান আমি কেন বানাবো? বরং বাংলাদেশকে আমরা এক মডেল বানাবো, যেই মডেল দেখার জন্য গোটা বিশ্ব আসবে ইনশাআল্লাহ। আমরাই মডেল হব, এমন আদর্শবান নীতিবান দেশ আমরা গড়ব, যেই দেশ এমন মডেল হবে গোটা বিশ্ব আমাদের মডেল দেখে তাদের দেশ পুনর্বার সাজাবার চেষ্টা করবে। এই জন্য যারা মনে করেন আমি আফগান বানাবো, এই বক্তব্য থেকে আপনি প্রত্যাহার করুন, এই কথা আপনার ঠিক না। আমি আফগানের অর্থনীতিকে আমাদের সামনে পেশ করতে চেয়েছিলাম। একটা ভণ্ডুল দেশ, ভাঙ্গা দেশ, যুদ্ধ বিধ্বস্ত দেশ, সে কিভাবে অর্থনীতি ডেভেলপ করেছে, আমরাও যদি সেই আদর্শগুলি, অর্থনৈতিক আদর্শগুলি গ্রহণ করি, তাহলে আমাদের গরিব দেশ আর গরিব থাকবে না, আমরা সমস্ত মানুষগুলি দরিদ্র সীমার উপরে চলে যাব। এটি আমার উদ্দেশ্য। কিন্তু ভুলভাল হেডলাইন দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। এরপরে আসুন, আগামী নির্বাচন ওলামায়ে কেরামের কাজটা কি? ওলামায়ে কেরামের ঐক্য হওয়া উচিত। এক বাক্সে যেন আমাদের ভোটটা আসে সেই দিকে লক্ষ্য রাখা উচিত। কথা ঠিক না? যদি এক বাক্সে ভোট আমরা দিতেই পারি, আল্লাহর কসম করে বলতে পারি ইনশাআল্লাহ আগামীতে ইসলাম ক্ষমতায় যাবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এক থাকেন, এক থাকেন, এক ও ন্যাক হন, আগামীতে ক্ষমতা আপনারাই যাবেন, অন্য কেউ ক্ষমতায় যাবে না।
বহুত মার্কা দেখেছি, বহুত আদর্শ দেখেছি, আর কোন মার্কা দেখতে চাই না। আমরা সোশ্যালিজম দেখেছি, ক্যাপিটালিজম দেখেছি, কমিউনিজম দেখেছি, ডেমোক্রেসি দেখেছি, আমরা সেকুলারিজম দেখেছি। কোন আদর্শ আমাকে মুক্তি দিতে পারে নাই, এই জনগণকে শান্তি দিতে পারে নাই। এবার আমরা দেখতে চাই ইসলামী আদর্শ, অন্য কোনো আদর্শ দেখতে চাই না। এই জন্য আমি করজোর ওলামায়ে কেরামকে অনুরোধ করব, খবরদার বিচ্ছিন্ন হয়েন না। আমাকে বিচ্ছিন্ন করার জন্য বহু চেষ্টা চলবে, বহুত কথা বলবে, বহুত লোভ দেখানো হবে, বিচ্ছিন্ন হয়েন না। একটা বারে যে ঐক্য থাকেন, ইসলামের পক্ষে থাকেন, ইনশাআল্লাহ আপনারাই বিজয় হবেন, আপনারাই কামিয়াব হবেন। এই আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আসুন না সবাই চেষ্টা করি একসাথ হয়ে, এক হয়ে, ন্যাক হয়ে হককে বিজয় করার জন্য চেষ্টা করি। শুরু করেন না। কাজারআন আখরাজা শাতাহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকি ইউযিবুজ যুররা। চারা গাছ, চারা গাছ একদিন চারা গাছ থাকবে না, সে বড় হবে, ডাল হবে, ফুল হবে, ফল হবে, তার ছায়া তাহলে গোটা দুনিয়ার মানুষ আশ্রয় গ্রহণ করবে। আজকে আপনি আমাকে ছোট মনে করি না, আমরা একদিন ছোট থাকবো না, আমরাই বড় হব, আমরাই দেশ শাসন করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আমাদের সবাইকে এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন। হাত পাখা শান্তির প্রতীক, হাত পাখা শান্তির প্রতীক। যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না, যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা কাস্তা নির্বাচন করে তারা কাঁচি চালায় না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা করে তারাও ঘুরাতে পারে। কেউ কেউ মার্কা নিয়ে ঘুমায় না, নাঙ্গল কেউ বুকে নিয়ে ঘুমায় না, নৌকা কেউ বুকে নিয়ে ঘুমায় না, ধানের শীষ কেউ বুকে নিয়ে, কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, ঘুমের সময় বুকের উপরে থাকে, কলিজার উপরে থাকে। কারেন্ট ফেল করে কিন্তু হাত পাখা ফেল করে না। অন্য অন্য প্রতীকগুলো কোনো জাতি এবং কোনো গোষ্ঠীর, কোনো এক জাতির কোনো গোষ্ঠীর, কিন্তু হাত পাখা এমন এক প্রতীক মুসলমানরা ব্যবহার করে, হিন্দুরা ব্যবহার করে, খ্রিস্টানরা ব্যবহার করে, ছোটরা ব্যবহার করে, বড়রা ব্যবহার করে, গরিবরা ব্যবহার করে, ধনীরা ব্যবহার করে, পুরুষরা ব্যবহার করে, মহিলারাও ব্যবহার করে, সবাই প্রতীক হাত পাখা। আমি বিশ্বাস বিজয় হয় এই জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হয় এই জাতি শান্তি পাবে, হাত পাখা বিজয় হয় গোটা দেশ মুক্তি পাবে, গোলামের জিনজির থেকে চিরতরে আমরা মুক্তি বা আজাদ হয়ে যাব। কাজে আল্লাহ আপনাকে আমাকে হাত পাখা প্রতীকে ভোট দিয়ে শান্তির প্রতীকে থেকে এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু ওয়ালা তাফাররাকু ওয়ালা তাফাররাকু। আল্লাহ আমাকে আমাদের সবাইকে এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
Jannati Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।